বাংলাদেশের সার্বভৌমত্বের উপর এক নজিরবিহীন আঘাত নেমে এসেছে সম্প্রতি, যা প্রতিটি দেশপ্রেমিক নাগরিককে গভীর উদ্বেগের মধ্যে ফেলেছে। এই ঘটনাটি এতটাই চাঞ্চল্যকর যে অনেকেই প্রশ্ন তুলছেন, বন্ধুত্বের আড়ালে ভারত কি তবে বাংলাদেশের পিঠে ছুরি মারার প্রস্তুতি নিচ্ছে? মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে চট্টগ্রাম, এই গুরুত্বপূর্ণ বন্দরনগরী এবং এর পার্শ্ববর্তী অঞ্চলকে ঘিরে ভারতের অভ্যন্তরে প্রচারিত একটি মানচিত্র, যেখানে বাংলাদেশের বিশাল একটি অংশকে ভারতের অংশ হিসেবে দেখানো হচ্ছে। ঘটনার সূত্রপাত ঘটে চলতি মাসের ১১ নভেম্বর মঙ্গলবার সন্ধ্যায়। ত্রিপুরার রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্ব, ভারতের ক্ষমতাসীন জোটসঙ্গী এবং রাজপরিবারের উত্তরাধিকারী প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা, যিনি ত্রিপুরার মানুষের কাছে বোবাগ্রা নামে পরিচিত, তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে একটি মানচিত্র পোস্ট করেন। আর সেই মানচিত্র দেখেই যেন বাংলাদেশের বাতাস ভারী হয়ে উঠল, কারণ সেখানে তথাকথিত Greater Tripuraland নামে এক নতুন রাজ্যের প্রস্তাবনা দেওয়া হয়েছে, যা শুধু ভারতের বর্তমান ত্রিপুরা রাজ্যেই সীমাবদ্ধ নয়, এতে বাংলাদেশের বিশাল একটি ভূখণ্ড অন্তর্ভুক্ত করা হয়েছে। এই প্রস্তাবিত মানচিত্রে নির্লজ্জভাবে বাংলাদেশের ১১টি জেলাকে কেটে নেওয়া হয়েছে। স্পষ্টতই কুমিল্লা বিভাগের কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী জেলা এবং চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান ও কক্সবাজার জেলাকে এই নতুন রাজ্যের অন্তর্ভুক্ত দেখানো হয়েছে। অর্থাৎ বাংলাদেশের মোট ১১টি জেলাকে বিচ্ছিন্ন করে ভারতের একটি নতুন রাজ্য গঠনের প্রকাশ্য ঘোষণা দেওয়া হলো এই মানচিত্রের মাধ্যমে। আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর এটি এক সরাসরি আঘাত। তবে বিষয়টি কেবল একটি মানচিত্র প্রকাশের মধ্যেই থেমে থাকেনি। প্রদ্যুৎ দেববর্মা তার ফেসবুক পোস্টে এর সঙ্গে জুড়ে দিয়েছেন কিছু মারাত্মক উস্কানিমূলক এবং ভিত্তিহীন অভিযোগ। তিনি দাবি করেছেন, দিল্লিতে ঘটে যাওয়া সাম্প্রতিক বিস্ফোরণের ঘটনা প্রমাণ করে যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই ভারতের হতাশ তরুণদের ব্যবহার করে সন্ত্রাসী হামলার ছক কষছে। এখানেই তিনি থেমে যাননি, সরাসরি বাংলাদেশের দিকে আঙুল তুলেছেন। তার পোস্টে তিনি দাবি করেন, তার কাছে বিশ্বস্ত সূত্রে খবর আছে যে চট্টগ্রাম এবং ঢাকায় পাকিস্তানি জেনারেল ও ব্রিগেডিয়ারদের উপস্থিতি রয়েছে এবং আইএসআই ইতিমধ্যেই হতাশাগ্রস্ত তরুণদের ভারতের বিরুদ্ধে যুদ্ধে প্ররোচিত করার জন্য লোক নিয়োগ শুরু করেছে। এই বক্তব্যের মাধ্যমে তিনি আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে একটি সন্ত্রাসবাদে মদদ দেওয়া রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। এর মাধ্যমে তিনি তার এই আগ্রাসী মানচিত্র প্রকাশের পেছনে একটি তথাকথিত বৈধ কারণ তৈরি করতে চাইছেন। কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই একটি বন্ধুপ্রতিম প্রতিবেশী দেশের বিরুদ্ধে এমন ভয়ঙ্কর অভিযোগ তোলা কেবল কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূতই নয়, এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রেরই অংশ বলে মনে হচ্ছে।
গত কয়েক মাস ধরেই প্রদ্যুৎ দেববর্মা ভারতীয় গণমাধ্যম, রাজনৈতিক সভা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যেই বাংলাদেশের চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামকে নিয়ে এই Greater Tripuraland গঠনের দাবি জানিয়ে আসছিলেন। বিভিন্ন সময়ে তিনি দাবি করেছেন, পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা নাকি সাংস্কৃতিকভাবে এবং নৃতাত্ত্বিকভাবে ত্রিপুরার মানুষের অনেক বেশি ঘনিষ্ঠ। এমনকি তিনি এও দাবি করেছেন, পার্বত্য চট্টগ্রামের পাহাড়িরা নাকি তাকে অনুরোধ করছে পার্বত্য চট্টগ্রামকে ভারত দখল করে Greater Tripuraland প্রতিষ্ঠা করার জন্য। এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে এক নগ্ন হস্তক্ষেপ। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের এক অবিচ্ছেদ্য অংশ এবং সেখানকার সকল নাগরিক বাংলাদেশের প্রতি অনুগত। সেখানে জাতিগত সংঘাত উস্কে দিয়ে নিজের রাজনৈতিক ফায়দা লোটার এই চেষ্টা অত্যন্ত নিন্দনীয়, যা প্রমাণ করে ভারতের এক শ্রেণীর রাজনীতিবিদ বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করে নিজেদের ভূরাজনৈতিক স্বার্থ হাসিল করতে চায়। প্রদ্যুৎ দেববর্মার ঔদ্ধত্যের চূড়ান্ত প্রকাশ ঘটে ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে। সেখানে তিনি সরাসরি হুমকি দিয়ে বলেন, চট্টগ্রাম বন্দর ছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চল অচল। তাই ভারত সরকার যদি তাকে অনুমতি দেয়, তবে তিনি মাত্র 2 মিনিটের মধ্যে চট্টগ্রাম বন্দর দখল করে Greater Tripuraland প্রতিষ্ঠা করতে সক্ষম। এই বক্তব্যকে কোনোভাবেই হালকা করে দেখার সুযোগ নেই। মাত্র 2 মিনিটে একটি স্বাধীন দেশের সমুদ্র বন্দর দখলের এই দম্ভোক্তি কেবল একজন আঞ্চলিক নেতার বাগাড়ম্বর নয়, বরং এটি উত্তর পূর্ব ভারতে চেপে বসা এক গভীর সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষার প্রতিফলন। এটি প্রমাণ করে বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড চট্টগ্রাম বন্দরের উপর তাদের লোলুপ দৃষ্টি রয়েছে। তারা বাংলাদেশের অর্থনৈতিক স্বাধীনতা খর্ব করে এই অঞ্চলকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, প্রদ্যুৎ দেববর্মার মতো একজন রাজনীতিবিদ, যিনি ভারতের কেন্দ্রীয় রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং ক্ষমতাসীন বিজেপির জোটসঙ্গী, তিনি কি দিল্লির সবুজ সংকেত ছাড়া বাংলাদেশের মতো একটি বন্ধুপ্রতিম রাষ্ট্রকে নিয়ে এত বড় মন্তব্য করতে পারেন? এটা কি বিশ্বাসযোগ্য যে ভারতের কেন্দ্রীয় সরকারের অজান্তেই তিনি দিনের পর দিন বাংলাদেশের বিরুদ্ধে বিষোদগার করে চলেছেন এবং মানচিত্র প্রকাশ করে চলেছেন? বাস্তবতা হলো, ভারতের কেন্দ্রীয় সরকারের নীরবতা এই ষড়যন্ত্রকে আরও ঘনীভূত করছে। এখন পর্যন্ত ভারত সরকার এই বিষয়ে প্রদ্যুৎ দেববর্মাকে তিরস্কার করা বা তার বক্তব্যের প্রতিবাদ করে বাংলাদেশকে আশ্বস্ত করার কোনো পদক্ষেপ নেয়নি। এই নীরবতা কি সম্মতির লক্ষণ? তবে কি প্রদ্যুৎ দেববর্মা দিল্লির হয়ে কথা বলছেন? তিনি কি দিল্লির গোপন এজেন্ডা বাস্তবায়নের জন্য মাঠ প্রস্তুত করছেন? এই প্রশ্নগুলো আজ বাংলাদেশের মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। ভারতের উত্তর পূর্বাঞ্চল, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, তা ভারতের মূল ভূখণ্ড থেকে প্রায় বিচ্ছিন্ন। মাত্র 21 কিলোমিটার প্রশস্ত এক সংকীর্ণ পথ, যা চিকেনস নেক বা Siliguri Corridor নামে পরিচিত, তার মাধ্যমে এই অঞ্চলটি ভারতের সাথে যুক্ত। এই ভৌগোলিক বাস্তবতার কারণে ভারতের পক্ষে এই অঞ্চলে পণ্য পরিবহন এবং সামরিক সরঞ্জাম পাঠানো অত্যন্ত কঠিন ও ব্যয়বহুল।
যদি কোনোভাবে চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়, তবে তারা খুব সহজেই সমুদ্রপথে তাদের উত্তর পূর্বাঞ্চলে প্রবেশাধিকার পেয়ে যাবে। এটি তাদের জন্য এক বিশাল ভূ-রাজনৈতিক এবং অর্থনৈতিক বিজয় হবে। এই কারণেই চট্টগ্রাম বন্দর ভারতের কাছে এতটা গুরুত্বপূর্ণ। আর প্রদ্যুৎ দেববর্মার Greater Tripuraland এর দাবি মূলত এই দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণেরই একটি কৌশল বলে ধারণা করা হচ্ছে। তারা জাতিগত ঐক্যের ধোঁয়া তুলে মূলত বাংলাদেশের ভূখণ্ড দখল করে নিজেদের কৌশলগত সুবিধা আদায় করতে চাইছে। এ ঘটনা বাংলাদেশের জন্য এক সুস্পষ্ট সতর্কবার্তা। এটি প্রমাণ করে যে বন্ধুত্বের মুখোশের আড়ালেও ষড়যন্ত্র থেমে নেই। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে খর্ব করার জন্য একটি মহল সবসময় সক্রিয়। প্রদ্যুৎ দেববর্মার এই মানচিত্র প্রকাশ এবং তার আগ্রাসী বক্তব্যকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার কোনো সুযোগ নেই। বাংলাদেশের সরকার এবং দেশের প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের দায়িত্ব হলো এই ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকা এবং দেশের এক ইঞ্চি মাটিও রক্ষা করার জন্য অটুট ঐক্য গড়ে তোলা। আন্তর্জাতিক অঙ্গনে এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো এবং ভারতের উপর কূটনৈতিক চাপ সৃষ্টি করা এখন সময়ের দাবি। কারণ সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ চলে না। বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে। কোনো ষড়যন্ত্রের কাছে এই দেশের মানচিত্রকে বিকৃত হতে দেওয়া যাবে না।